সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে সোমবার ১৪ জুলাই ২০২৫ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো আমরা খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর আমরা শুরুতে বেশ কিছু গরু দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন বাজার আজকের ভাইয়া?
বাজার খুবই নরম ভাই, খরিদ্দার নাই, খরিদ্দার নাই।
খুবই নরম, খরিদ্দার নাই। এই গরুটা দাম কত চাইছিলেন?
এটা দাম চাইছিলাম 85, দাম বলে ভাই 75-এর নিচে বলে, 75 বলে, 75 বলে ভাই।
৮৫। ৭৫ হলে দিবেন? ও ৭৫ বলে,
হ্যাঁ, আমি 76 77 হলে আমার 75 কিনা ভাই।
মানে ৭৫ পার হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, 75 আমার কিনা।
আর এটা
এটা 80 দাম বলে ভাই।
এটা কত হলে দেওয়া যায়?
এটা 85 হলে দেওয়া যায়।
৮৫ হলে দেওয়া যায়।
হ্যাঁ, আর ওটা আছে, ওটা 87 হলে দেওয়া যায়।
এটা ৮৭ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা ৮৭,০০০।
এই যে এটা আছে।
সবই তো আগর না?
হ্যাঁ, সব পাগল বাচ্চা গরু।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা আছে, এটা দেখেন,
এটা কত হলে দেওয়া যায়?
এটা 80 2 কম হলে দেওয়া যায়,
৮০ থেকে ২ কম।
2 কম 80।
৮০ থেকে ২ কম হলে এটা দেওয়া যাবে। তাহলে আজকে মোটামুটি কেনা বেচা কম।
কেনা বেচা কম, বেচতেই পারিনি ভাই, গরু বেচতে পারিনি, একটা 60 করতে পারিনি, একটাও বেচতে পারিনি, খরিদ্দার নাই।
একটাও বেচতে পারেন নাই? চারটা নিয়ে এসেছিলেন, চারটাই আছে।
চারটাই আছে, খরিদ্দার নাই।
তাহলে তো অবস্থা খুবই একটা বেশি ভালো না।
না ভাই, খুবই অবস্থা ভালো না।
এই দেখছেন, চারটা নিয়ে এসে চারটাই কিন্তু আছে, একটাও কেনা বেচা হয় না।
বাচ্চা চারটা ভালো ভাই।
বাচ্চা বান ভালো না?
হ্যাঁ, মান ভালো, মানে ভালো, দারুণ।
হলো এটা হলো কি হল ভাই? কুষ্টিয়া, মানিকগঞ্জ।
না, মানিকগঞ্জ।
কয়টা কিনলেন আজকে?
আজকে ভাই 16টা কিনছি।
এনারা তো কান্নাকাটি করতেছে, বলতেছে বাজার কম, কাস্টমার নাই। কি বলেন বলেন তো এই বিষয়ে?
মানে এর আগে বাজার কম, মানে আমরা মনে করেন যে দেখি বাজার কম, ঠিক আছে, কিন্তু তারপর নিয়ে বেচতে পারি না।
হ্যাঁ, তারপরে নিয়ে বেচতে পারেন না, মানে কম দামে কিনছেন ঠিকই, কিন্তু বেচা যায় না বেশি দামে। আচ্ছা, এটা কত দাম বললেন ভাই?
এটা 70 ভাঙতে গেছি
৭০ ভাঙতে বলছেন। আর কত চাইছেন? ৯৫। বিক্রি দামটা কত? ৮০ হলে দিবেন? ৮০ হলে। তো ভাই আপনি একটু বাড়ান, আপনি কমান, দা হয়ে যাক।
ভাই, কি কন?
৭০ বলছে। কত ভাইয়া? ৭০। হয় না, হয় না, ৮০ ভাঙে আলোচনা নাই। এইখানে একটা দেখা দেখি চলছে, এটাও কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু। এগুলো আগর গরু।
না না, এরা মালের দাম নেই, রেস্টুরেন্টের খবর আছে, মালের দাম আছে।
কি স্পট আছে চামড়ার?
হ্যাঁ, দাম 72 ষাট ষাট
কত বললেন? 60?
কেন কম অল্প?
হ্যাঁ কম। আর ভাই চাইলেন 72। কত হলে বেচা যাবে ভাই?
হ্যাঁ, 68 দাম।
কত হলে বেচা যাবে? শেষমেশ 68। 68 হলে এটা দেবে।
ফায়দা হবে খালি এই কথাটা।
এটা এটা চাচা
আইজে সুযোগ ভাই, আইজে সুযোগ।
আজে সুযোগ, আরো সুযোগ হবে।
কত কইছেন?
50 কয়,
50। কত চাইছেন?
51.5।
51.5। আরে বাবা, 50 আর 51.5। এটা কিন্তু একটা ছোট সাইজের। 50,000 আর 51,500 দাম চলছে গরুটা ওখানে। এটা আপনার? কয়টা বেচছেন আজকে? দুইটা বেচছেন, আর আছে একটা। এটা হলেই শেষ। এটা দাম কত ভাই? 85 চাচ্ছেন। কত কি বলে কাস্টমারে? 70-72। আর বেচা কেনার দাম? 75 হলে এটা বিক্রি করবেন। 70-72 বলে, 75 হলে এইটা বিক্রি হবে। আগর না দাঁতের? আগর না আগর। এগুলো সব মাঝারি সাইজের ষাঁড় গরু। হলো না, হলো না, অল্প জন্য। কত সেটা? কত?
আমি 85 আর 80।
85 আর 80। একটু শরীরে ল্যাম্পের স্পট আছে না? 85,000 আর 80,000। 5,000 টাকার জন্য গরুটা আটকে আছে।
ওইটা তো আপনি আপনি বেচেন, আপনি জানেন, কিন্তু এ আছে মনে করেন মারলি নজন ফেরত যাবে।
সেই দাঁত সেই।
গল্প করি তো দিনই দিব না, কোনো ইয়া নাই। হাতে লাগাও না তো,
বেশি
লাগলে হয়তো হলো।
আমি দিতে চাই না, ওখানে কি আকাশ পাতাল ফাঁক আছে নাকি ভাই? আমি দিতে চাই নাই, আমি দিতে চাই নাই।
না না না, দাম হবে
আমি
হাতে লাগেনি।
আমি দিতে চাই,
উঁচা উঁচা থাকলে তাহলে
ও দাঁত হলেও গরু
আমি কারো কাছে ভাঙ্গে আসি নাই, ভাঙ্গে আসলে বিক্রিটা হতো।
যাওয়া যে দাম কোথায় যাইতে।
আচ্ছা চাচা, ওখানে আকাশ পাতাল ফাঁক আছে। আমি দিতে চাই নাই। আমি আমি শুনে আমি 7.5 চাই।
এইটার বিষয়ে আমি বলতে পারবো না।
হ্যাঁ আচ্ছা
ভাইকে নিয়ে যান।
আমি তো দিতে, আমি দিতে চাই নাই। বাদে কই বাদে আছে কোন? আচ্ছা কই বাদে আছে? আচ্ছা আচ্ছা পেছানে মনে হচ্ছে। আচ্ছা আমি দিতে চাই নাই।
গরুটা দেখছেন দাম চলছে দফায় দফায়, অল্প টাকার জন্য হয়তো আটকে আছে। ভাই হয়েছে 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 হয়েছে, দাও দাও থাপড় দাও।
আমি ওখানে আকাশ পাতাল ফাঁক আছে।
কত টাকার জন্য আটকে আছে এখনো?
6000 করে আসতে হবে।
ভাই কত বললেন আর কত টাকা ধরে রাখছে?
76 76
বলা হয়েছে 76।
76-এ দিয়েছে গো।
ও হয়ে গেছে। কয়টা কিনলেন ভাইয়া? এগুলো সবগুলা? ওইটা কত কিনছেন ভাই? এটা এটা
ওইটা বলতাম না, এইটা কিনছে
এটা বলতে পারবেন না। এটা এটা কত কিনলেন?
92।
92। আর এগুলো এগুলো আপনাদের?
ও অন্য লোক।
আমি দিতে চাইছি।
তারপর কি?
তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।